হযরত ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারের মধ্যে যাচ্ছিলেন, বিসৌকিল বাসারা, ইরাকের বসরা শহরে বাজারের মধ্যে যাচ্ছিলেন হযরত ইব্রাহিম আদহাম। ফাজতামাআন নাসু ইলাইহি, হযরত ইব্রাহিম বিন আদহামকে দেখে মানুষ জমা হয়ে গেল। উনি যখন বাজারে মানুষজন গোল হয়ে বলতেছেন, ইজতেমা হয়ে গেছেন, মানুষের একাট্টা হয়ে গেছেন। ওয়াকালু, সবাই বলল, ইয়া আবা ইসহাক, ইব্রাহিম বিন আদহামকে বলতো ইসহাকের বাপ বলতো, ইসহাকের বাপ। মা লানা নাদউ ফালা নাস্তাজাবু লানা। আমরা প্রত্যেক দিন দোয়া করি আল্লাহর কাছে, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আজকে আপনি বলে দেন, আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার জন্য শর্ত কি, কিভাবে আল্লাহ দোয়া কবুল করবেন? সুবহানাল্লাহ। রেগুলার রেগুলার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করে না। বলতেছেন, আমরা রেগুলার দোয়া করি, দোয়া কবুল হয় না। দোয়া কবুল হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে বলেন? 10টা কথা বলেছিলেন হযরত ইব্রাহিম বিন আদহাম, মনোযোগ দিয়ে খেয়াল করবেন এই 10টা কথা। 1 নম্বর কথা হলো, ক্বালু ওয়া মা হিয়া, 10টা কথা কি তারা প্রশ্ন করলেন। ক্বালা, হযরত ইব্রাহিম আদহাম বললেন, ইন্নাকুম আরাফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু। 1 নম্বর দোয়া কবুল না হওয়ার কারণ হচ্ছে, ইন্নাকুম আরাফতুম আল্লাহ, তোমরা আল্লাহকে চিনো, আল্লাহকে জানো। তোমরা আরাফতুমুল্লাহ, আল্লাহকে চিনো, আল্লাহকে জানো। ফালাম তুআদ্দু হাক্কাহু, কিন্তু আল্লাহর হক আদায় করো না, আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক মানে কি? আল্লাহর ফরজ হকগুলো আদায় করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। আল্লাহর হক, আল্লাহকে চিনো, আল্লাহকে জানো, আল্লাহ একজন আছেন সেটা বুঝো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। 1 নম্বর কারণ হচ্ছে আল্লাহকে চিনো, আল্লাহর হক আদায় করো না, সেই জন্য দোয়া কি হয় না? কবুল হয় না। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে, জাআমতুম আন্নাকুম তুহিব্বুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম বিন আদহাম বলতেছেন, তোমরা নিজে নিজে খেয়াল করো, তোমরা আল্লাহর রসুলকে মহব্বত করো, আশেকে রসুল দাবি করো। ইন্নাকুম, তোমরা সবাই, জাআমতুম, ধারণা করো, আন্নাকুম তুহিব্বুনা রাসূলাল্লাহ, তোমরা সবাই আল্লাহ রসুলকে মহব্বত করো, এটা ধারণা করো। সুম্মা তারাকতুম সুন্নাতাহু, কিন্তু আল্লাহ রসুলের সুন্নত একটাও নেই। এই কারণে দোয়া কি হয় না? কবুল হয় না। দ্বিতীয় নম্বর হচ্ছে, কারাতুমুল কোরআন ওয়ালা তুআল্লিমু বিহি। কোরআন শরীফ পড়ো, কোরআন শরীফ রেগুলার পড়ো, কোরআন শরীফ পড়ো, কিন্তু কোরআনের আমল নাই। কোরআন পড়ো, কোরআনের আমল করো না।
ওয়া আকালতুম নি'মাতাল্লাহ, 24 ঘন্টা আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর নিয়ামতের উপরে আছি না নাই? 24 ঘন্টা আল্লাহর নিয়ামত। ওয়া আকালতুম, তোমরা খাও, আকালতুম নি'মাতাল্লাহি ওয়া লাম তুআদ্দু শুকরাহা, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো না, রেগুলার আল্লাহর নিয়ামত খাও, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ তুমি যা খাওয়াইছো শুকরিয়া আদায় করি আল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া জাআলানা ওয়া সাকানা মিনাল মুসলিমিন। আল্লাহ, তুমি আমার রিজিকে যা রাখছো, তোমার শুকরিয়া আদায় করি। শুকর মানে মনে মনে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, এটার নাম হচ্ছে শুকর। এটার নাম কি? শুকর। আল্লাহর শুকরিয়া, যিনি খাওয়াইছে তার জন্য দোয়া। কুলতুম ইন্নাশ শাইতানা আদুউউন লাকুম ওয়াক্তুমুহু। আমরা সবাই বলি যে শয়তান আমাদের দুশমন। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, বলি কি না? কিন্তু আমরা শয়তান থেকে দূরে থাকি না, শয়তানের অনুসরণ করি, শয়তানের অনুকরণ করি, নাউজুবিল্লাহ। কুলতুম ইন্নাল জান্নাতা হাক্কুন, তোমরা বলো যে জান্নাত হক, জান্নাত হক না নাহক? জান্নাত আছে না নাই? বেহেস্ত আছে না? জান্নাত জাহান্নাম যদি কেউ অস্বীকার করে, নাই কেউ যদি বলে, সে ইমানদার না কাফের? কাফের, ডাইরেক্টলি কাফের, আর কোনো কথা নেই। আবার তওবা করে নতুন করে ইমান আনতে হবে, তওবা করে নতুন করে ইমান আনতে হবে। আমরা সবাই বলি যে জান্নাত হক, কিন্তু ফালাম তা'মালুহা, বেহেস্ত পাওয়ার আমল করি না। জান্নাত হক যেটা আমরা জানি, মানি, কিন্তু আমরা কেউ বেহেস্ত পাওয়ার জন্য কোনো আমল করি না। ফালা তা'লিমুহা, ফালা তা'মালুহা, জান্নাত পাওয়ার আমল করি না। হযরত ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সুন্নতের অনুসরণ নাই, আল্লাহর হক আদায় নাই, নিয়ামতের শুকরিয়া নাই, কোরআন শরীফ বুঝে না পড়ো, তেলাওয়াত নাই, কোরআনের আমল নাই, তোমাদের দোয়া কি হয় না? কবুল হয় না। তারপর বেহেস্ত হক বলে জানো, কিন্তু বেহেস্ত পাওয়ার জন্য কোনো কাজ নাই, আমল নাই। কুলতুম ইন্নান নারা হাক্কুন, সবাই বলো যে জাহান্নাম হক, জাহান্নাম আছে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুন কয় ভাগের এক ভাগ দুনিয়ার আগুন? হ্যাঁ, 70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তারপর কুলতুম আন্নাল মাউতা হাক্কুন, তোমরা বলো যে মউত হক, মউত হক জানি না?
মওত হাছা না মিছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মরতে হবে, ঠিক কিনা? কিন্তু ফালাম তাস্তাইদ্দু মিনহা, মওতের জন্য কোনো প্রস্তুতি নেই। প্রস্তুতি আছে? এখন ডাক দিলে এখন যাইতে পারবেন, এরকম কোনো মানুষ আছে? আমরা কেউ আছি? নাই। মোমেন হচ্ছে জীবনের সব কিছু হচ্ছে আখেরাতের প্রস্তুতির জন্য দুনিয়াদারি, ঠিক কিনা? যেই মুহূর্তে ডাক দেওয়া হয়, সেই মুহূর্তে যাওয়ার জন্য প্রস্তুত থাকা, তৈরি থাকা। আল্লাহ রসুল জীবনের সব কিছু দিয়ে, সব কিছু করেও মওতের জন্য তৈরি থাকতেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 10টি কথা বাজারের মানুষদেরকে বলেছেন, যারা ওনাকে বাজারের মধ্যে ঘিরে ধরেছেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জীবিত কামেল বান্দা, যুগশ্রেষ্ঠ আল্লাহর নেককার মকবুল বান্দা হযরত ইব্রাহিম বিন আদহাম দুনিয়ার লালসা নিজের মধ্যে ধারণ করে না ত্যাগ করে? দুনিয়ার লালসা ত্যাগ করে হয়েছেন। সুতরাং দুনিয়াটাকে লালচ করবেন না, দুনিয়াটাকে এভাবে গ্রহণ করবেন না। যদি আল্লাহকে ভুলে যাই, এই দুনিয়ার কোনো দাম নেই। নামাজ ব্যাঘাত হয়, এই দুনিয়ার কোনো দাম নেই। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে তৌফিক দান করুক।